নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শাহিদ করিলেন ওহুদেরি ময়দানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এই বাহ, আর একজনের দিকে তাকাও কেন, নিজের দিকে তাকা। সবাই কান্দে, তোর চোখে পানি নেই কেন? এই কপাল পোড়া। আর একজনের কান্দা দেখো কেন, নিজে কাঁদো না কেন, হিসাব কর। আর একজনে আল্লাহর রসুলের মহাব্বতে চোখের পানি ফেলে, তোমার মধ্যে রসুলের মহাব্বতে চোখে পানি নেই কেন? তুমি নিজের খুব বড় মনে করো না? অন্যের দিকে না তাকাইয়া নিজের দিকে তাকাও রে যুবক। তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব। ও আল্লাহর বান্দারা, এমন এক সময় আমার নবী মক্কা নগরীতে আছেন, যেই সময় মক্কার মানুষগুলো ছিল চূড়ান্ত চরিত্রহীন, খারাপ। মক্কার মানুষের মতো চরিত্রহীন জমিনের কোথাও ছিল না। ও যুবক, মদিনার নবী বলেন, বুড়ারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছি, যুবকেরা আমার উপকার করেছে। অযুবক বাবা, তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, একবেলার নামাজ বাদ দেয় না। যাও ঢাকা ভার্সিটি খোঁজো, বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরে খুঁজো, অনেক ছাত্র মাথায় পাগড়ি, লম্বা দাড়ি, পাঁচ বেলার নামাজ পড়ে, লম্বা জামা, পেছন দিক থেকে তাকাইলে মনে হয় জানো বাইতুল মোকাররমের খতিব, জীবনে মাদ্রাসায় পড়ে নাই। ওই আল্লাহর বান্দা এমন আল্লাহর আশিক, তুমি কলেজে পড়া এই সূরাত পাইলা কই? বলে আমি কোরআন ওয়ালাদের সোহবতে সময় লাগাই।
যতই চালাকি করো রে যুবক, যতই মাস্তানি করো আর বাহাদুরি করো, বেঈমান নমরুদের মতো মাস্তান হতে পারবি না, ফেরাউনের মতো বাহাদুর হতে পারবি না। তোর মাস্তানির কোনো ভ্যালু নাই। ওই যে শুরুতেই বলছি, বিদ্রোহ করিস না, মাথাটা নত কর, টুপি মাথায় দেওয়া দরকার পারি না, হুজুর দোয়া করবেন, ও আল্লাহ তুমি মাফ করে দাও। মাস্তানি কইরা বলিস না, টুপি না পরলে অসুবিধা কি? নবী যদি বলিয়া ফালায় বেঈমান, তোর মতো উম্মত আমি মুহাম্মদের না হইলে অসুবিধা কি? সেদিন টের পাবি কত ধানে কত চাল, মাস্তানির মজা হারে হারে টের পাবি সেদিন। এ যুবক, কপালটারে পুড়িয়া ফেলাস না রে যুবক। আমার আল্লাহ তোর মধ্যে এত গুণ আর এত মেডিসিন দান করেছে, তুমি একটা যুবক, একটা ফুটন্ত গোলাপ, তোমার এই ফুলের ঘ্রাণে গোটা দুনিয়াটা মুখরিত হয়ে যাবে। তোমার একার দ্বারা সম্ভব গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করা। ইহুদি বেঈমানের বাচ্চাগুলো যদি গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করতে পারে, তুমি তো সৃষ্টির শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তুমি কেন পারবা না? সৃষ্টিগতভাবে নারীর তুলনায় পুরুষের জ্ঞান কম না বেশি? বুঝেন নাই? নারী যদি দেশ চালাইতে পারে, তুমি কি কাপুরুষ? তোমার এত দুর্বলতা কেন? আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, লক্ষ মানুষ থেকে একজন আল্লাহ ওয়ালা ভালো। তুমি তো মুসলমান, তোমার কিসের অভাব? আল্লাহ চক্ষু দান করছেন। কত মানুষ খানা খায়, রাস্তাঘাটে চলে, ব্যবসা করে, চোখ নাই। কত মানুষের এক হাত আছে আর এক হাত নাই। তোমার সব আছে, লেখাপড়া করতে পারতেছো, শিক্ষকরা যা বলে শুনতেছো, বুঝতেছো, পরীক্ষাও দাও, মোটামুটি ভালো নাম্বার পাও। তুমি পিছনে কেন? দিলটারে বড় বানাও, ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, প্রফেসর হইবা আলহামদুলিল্লাহ, কোনো পেরেশানি নাই। তবে তোমার সাহস থাকতে হবে অনেক বেশি। আমি সিলেটের শহরের শুধু ডাক্তার না, আমি ডাক্তার যদি হতে চাই আন্তর্জাতিক মানের হব, আমার সম্মান যেন সবার উপরে থাকে। আমি এমন সুনাম নিয়ে অন্ধকার কবরে যাব, আমি মরিয়া গেল যেন জাতি আমার জন্য সম্মানের ইতিহাস রচনা করে।
এই যদি চাও তুমি তোমার দ্বারা সম্ভব গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করা, সেই জন্য তোমার দুইটা গুণ লাগবে। এই দুই গুণের একটা গুণ যদি না থাকে, যেখানে যাবা ডাক্তার হবা ঠিক তাসলিমার মতো জুতার বাড়ি খাবা। প্রফেসর হইলেও কপাল খারাপ, আহমদ শরীফ প্রফেসর ঢাকা কলেজের জুতার বাড়ি খাইল, কবরের জন্য কপালে কবরও হয় নাই। প্রশান্ত কপালে কবর হয় নাই। ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ নাস্তিকে আজম ক্লাসে গিয়া ছেলে মেয়েদেরকে বলে আমার নাম জানো নি? বলে জানি। কি নাম? বলে বলা যাবে না। আহমদ শরীফ বলে শোন, আমার নাম আহমদ শরীফ, তোরা এতদিন শুনছো কোরআন শরীফ, হাদিস শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ। আজকে থেকে মক্কা শরীফ বাদ, মদিনা শরীফ বাদ, আজকে থেকে হাদিস শরীফ বাদ, কোরআন শরীফ বাদ, আজকে থেকে আমি আহমদ শরীফ তোদের জন্য যথেষ্ট। আল্লাহ হেদায়েত দান করুন। প্রফেসর হ, জুতার বাড়ি খাওয়ার প্রফেসর হইও না। এরে নবীর আশিক উম্মতের দল, ডাক্তার হও, সুনাম অর্জন করো। তুমি ডাক্তার হইলেই যে জাহান্নামে যাবে কথা বলা যাবে না। বহু ডাক্তার আছে পাঁচ বেলার নামাজ পড়ে, রুগী লাইনে দাঁড়ানো, আজান হয়ে গেছে, বলে রুগী দেখা বন্ধ, আগে নামাজ। তাহলে ওই ডাক্তারকে তুমি জাহান্নামী বলবা? এরে আল্লাহর বান্দা, এখনো সময় আছে, তৈরি হয়ে যাও, রহমতের নবীর আদর্শের মালা গলায় লাগাও। দুইটা পুঁজি লাগবে, ভালো করে লিখে রাখবি, ঘরের দরজায় টানায় রাখবি যুবকেরা। দুই পুঁজি ছাড়া খোদার কসম সম্মানের চেয়ার পাবি না, পাবি না, পাবি না। ডাক্তার যদি হতে চাও দুই পুঁজি অর্জন কর, মানুষ তোরে মাথায় নিয়ে চলবে, মরার পরে তোর জন্য কলিজা খুলে দোয়া করবে। দুই পুঁজি, কয় পুঁজি? প্রথম পুঁজির নাম হলো সুস্থতা, দ্বিতীয় পুঁজির নাম হলো সুন্দর চরিত্র। চরিত্র ভালো, কিন্তু যেখানে চাকরি নাও, এক সপ্তাহ ডিউটি নাই, কেউ অসুস্থ, কারে বিদায় কর। অসুস্থ রুগী আমার কলেজে থাকলে আমার প্রতিষ্ঠান বদনাম হয়ে যাবে। অসুস্থ রুগী দিয়া সরকার চাকরি দিবে না, আমার প্রতিষ্ঠানের বদনাম হবে। এমন কি তুমি বিছানায় পড়ে থাকবা, তোমার আপন যারা তারাও তোমাকে অন্তর দিয়ে ঘৃণা করবে, এত অসুস্থ রুগী ভাল লাগে না। এবার তুমি পিওর সুস্থ, যথেষ্ট পরিমাণ, তোমার কোনো রোগই নাই, কিন্তু চরিত্র খারাপ।
তুমি যত উঁচু পর্যায়ে হও না কেন, পৃথিবীর একটা মানুষ পাইবা না তোমাকে ভালো জানার মতো। আর এই সুস্থতা আর চরিত্র নষ্ট করতেছো গজবের মোবাইল হাতে নিয়ে। সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করেছো। পৃথিবীর কেউ দেখে না, বাবাও জানে না, মাও দেখে না। রুম দরজা জানালা কি দেখতেছো, কিন্তু মায়ের অন্তরের চুম্বুকে ধরা পড়ছে তুই গুনাহ করো। মা বুঝতেছে তুই গুনাহ করো। তোমার বয়স মাত্র পঁচিশ থেকে তিরিশ, তোমার চেহারাটা থাকবে উজ্জ্বল পূর্ণিমার চাঁদের আলোর মতো, দেখলে মায়া লাগবে, আকর্ষণ হবে। তোমার পঁচিশ তিরিশের মধ্যে কেন আকর্ষণ নাই? তোমার চেহারা কেন উজ্জ্বলতা নাই? দেখলে কেন মায়া লাগে না? একমাত্র গুনার কারণে আমার মাওলা তোমার উপরে বেজার। তোমার লজ্জা শরম আছে? তুমি আবার দাঁত খুলে হাসো, চরিত্রহীন তুমি। তোমার এই তিরিশ বছরে কে করেছো? আল্লাহ না করুক আজকে যদি মরে যাও, তুমি এমন কি ভালো কাম করছো তোমার মা বাপ তোমার জন্য এটা স্মরণ করে দোয়া করবে? আছে জীবনের কোন ওই তিরিশ বছরে ভালো কাজ? দুনিয়ার খারাপ আকাম করেছো, মনে মনে মাছ কাঁদবে ঠিক, কিন্তু খুশি হবে। একটা বেয়াদব চরিত্র হইলোর কারণে অনেক জায়গায় লজ্জা পাই, মরে গেছে, জ্বালা গেছে। তাহলে বুঝো তুমি তিরিশ বছরে কামাই করছো সবার বরদোয়া। এবার তুমি বালিশে মাথা লাগিয়ে চিন্তা করো, তুমি মানুষ না অন্য কিছু? তুমি মরে গেলে মনে নিজের অন্তরকে প্রশ্ন করিও, তুমি মরলে তোমার ভিতরে ভিতরে মা খুশি, তোমার চরিত্র খারাপ এই কারণে তুমি মায়ের সাথে বেয়াদবি করেছো এই মোবাইল দিয়ে, মাকে কাঁদাইছো কত রাত, বাবার সাথে বেয়াদবি করেছো, তোমার চরিত্র এত দুর্বল, শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, আলেমের সাথে বেয়াদবি করেছো, তুমি মরে গেলে সবাই খুশি মনে মনে। তাহলে তোমার তিরিশ বছরের কামাই কি? সবার বরদোয়া। এটা জীবন হলো তোমার। অথচ তুমি কবি নজরুলের ইতিহাস পড়ো, রবীন্দ্রনাথের ইতিহাস পড়ো, তোমার মতো আকাম করলে ওদের ইতিহাস কেউ পড়তো না। তোমার চিন্তাও তো নাই, কোনো চিন্তাই নাই।
জেনারেল লাইনের একজন প্রফেসর লেকচার দেয় মাত্র আধা ঘন্টা, মানুষ তাকে সিরিয়াল দিয়া পায় না, আমার কলেজে আসেন, আমার কলেজে আসেন, বিদেশ নিয়ে যায়। কত সম্মান। ও যুবক, তুমি ওই লাইনে আছো, আলহামদুলিল্লাহ, তোমার কোনো ভয় নাই যে হুজুর না হইলে বুঝি জাহান্নামে যাব। না রে বাবা।